সংকটে বাংলাদেশের আকাশপথের কার্গো বাজার। বিদেশে পণ্য পাঠাতে ঢাকা বিমানবন্দর ব্যবহার না করে ভারতের বিমানবন্দর ব্যবহার বাড়ছে। অর্থশাস্ত্র সহ বিভিন্ন কারণে বাংলাদেশের পণ্য ভারতের রপ্তানি হচ্ছে। শুধু গত মার্চ পর্যন্ত বাংলাদেশের আট হাজার রান পণ্য ভারতের বিমানবন্দরের তৃতীয় কোনো দেশে পাঠানো হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এভাবে চললে কার্গো বাজার দিল্লির হাতে চলে যেতে পারে। গেল বছরের শেষ নয় মাসে বাংলাদেশ থেকে রপ্তানিকারকরা সড়ক পথে ভারতের দিল্লি বিমানবন্দরে পাঁচ হাজার টন পণ্য নানান দেশে রপ্তানি করেছেন। এবছরের শুরুতে প্রথম তিন মাসেই হঠাৎ তা বেড়ে দাঁড়ায় আট হাজার টনে।
ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation, স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
চলতি জুনে সেই পণ্য পাঠানোর পরিমাণ বারো হাজার টনের বেশি হতে পারে। সড়কপথে ঢাকা থেকে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের দূরত্ব প্রায় দুই হাজার কিলোমিটার। সেখান থেকে পাঠানো হয় তৃতীয় কোনো দেশে। নিজ দেশের পণ্য দুই হাজার কিলোমিটার দূরে নিয়ে ভারত থেকে কেন রপ্তানি করা হচ্ছে, এ প্রশ্ন অনেকেরই। বাংলাদেশ ফ্রেট ফরওয়ার্ড অ্যাসোসিয়েশনের সভাপতি বলেন, ভাড়াটা কোনো কোনো ক্ষেত্রে ডাবলেরও বেশি হয়ে যায়। টোটাল হ্যান্ডেলিংয়ের চার্জ কোনো কোনো ক্ষেত্রে ডাবলেরও বেশি হয়ে যায়। সেটা আমাদের চারিপাশে কতগুলো এয়ারপোর্ট আছে তার থেকে অনেক বেশি। অভিযোগ আছে, শাহজালাল বিমানবন্দরে পণ্য ছুঁড়ে ফেলে অযত্নে ফেলে রাখা হয় রপ্তানি করা পণ্য। বিশেষজ্ঞরা বলছেন, পণ্য চুরি করা, খরচ বেশি, অব্যবস্থার জন্য ভারতমুখী হচ্ছেন রপ্তানিকারকগণ।